আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ আপনাদের কাছে আমি নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো ঢাকাইয়া কাচ্চি বিরানি কীভাবে তৈরি করা হয় তার একটি রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি মশলাগুলোকে আলাদা আলাদা করে প্রয়োজন মতো মশলা রাখলাম। এখানে যত্রিক, জায়ফল, এলাচি, কালা এলাচি, লং, গোলমরিচ, বড় এলাচ, শাহি এলাচ, কিছু শুকনা মরিচ আর দারুচিনি। এগুলি একটি পাত্রে কিছুক্ষণ ভেজে কড়াইয়ের মধ্যে ভালো করে ভাজিয়া একটি গ্রাইন্ডার মেশিনে পাউডার করে নিলাম। পাউডার করে এবার গরুর মাংসগুলোর মধ্যে মাংসগুলো সাইজ করে কেটে পানি দিয়ে সুন্দর করে দৌত করে রাখলাম। ভিউয়ার, ভালো করে দৌত করে এই কাচ্চি বিরিয়ানিতে তৈরি করতে হয়, তাই বিরিয়ানির মাংসগুলোকে দৌত করতেছি এবং সুন্দর করে দৌত করে একটি পাত্রে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এবং পেঁয়াজ বেরেস্তার উপর কিছু ডালডা, আদা বাটা এবং ঘি, কিছু দই, গোলমরিচের গুঁড়া, গুঁড়া মরিচের গুঁড়া, লাল গুঁড়া এবং লবণ, এই মিশ্রিত মশলা দিয়ে দিলাম এবং কিছু ধনিয়া পাতার গুঁড়াও দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিলাম এবং কিছু আস্তা জিরা দেওয়া হলো। এবার টমেটো সস দেওয়া হলো। টমেটো সস দেওয়ার পরে কিছু গ্রিন চিলি পেস্ট করে রাখা সেটা দিলাম। এখন একটু তেল দিয়ে এগুলো ভালো করে হাত দিয়ে মাখাইয়া মিশ্রিত করা হলো। মিশ্রিত করা হওয়ার পর কিছু ফুড টেস্ট কালার দিয়া ভালো করে মিক্সিং করে মশলাগুলাকে ভালো করে মিশ্রিত করা হলো। মিশ্রিত করার পর এবার মাংসগুলাকে এই মিশ্রিত মশলার মধ্যে দিয়ে আবার ভালো করে মাংস এবং মশলা মিশ্রণ করা হচ্ছে।
মিশ্রণ করা হওয়ার পর এবার একটু তেল দিয়ে আবার ভালো করে লাড়াচাড়া করে মশলাটি এবং মাংস সুন্দর করে মিক্সিং হয় যেভাবে সেইভাবে ভালো করে মিক্সিং করতে হবে। এবার একটু আলুর মধ্যে কিছু ফুড কালার এবং লবণ দিয়ে আলাদা একটি পাত্রে লাড়াচাড়া করে আলুগুলোকে মিশ্রিত করে এখন একটি পাত্রে তেল দিয়ে এইগুলোকে ভালো করে ভেজে নেওয়া হলো। ভেজে নেওয়ার পর আলাদা পাত্রে রাখলাম। এবার এই আলুগুলাকে সুন্দর করে সাজিয়ে এই মিশ্রিত মাংসের উপর রাখা হলো। এই কাচ্চি বিরিয়ানিটি খেতে অনেক মজা হয়। আবার কিছু আস্তা কাঁচামরিচ দেওয়া হলো। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা এখানে রাখলাম। পেঁয়াজ বেরেস্তা, কিছু কিশমিশ দিলাম। এরপরে আলু বকরা দেওয়া হলো, কিছু গুঁড়ো দুধ দিয়ে এইগুলোকে ভালো করে মিশ্রিত করা হলো। এখন মিশ্রিত করার পর এই মিশ্রণগুলোকে একটু ভালো করে এই মাংস এবং আলুর উপর সাজিয়ে রাখা হলো, আর কিছু অংশ রেখে দিব। এবার একটি পাত্রে জিরা, এলাচি, দারুচিনি, তেজপাতা দিয়ে গরম করে এই কিছু লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে একটু অয়েল মিক্স করে এই খাওয়ার যে বিরিয়ানির কাচ্চি বিরিয়ানির যে চাউল, এই চালগুলোকে ধৌত করে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া এইভাবে সুন্দর পরিষ্কার হওয়ার পর এই চালগুলাকে বয়েলিং করার জন্য এই পানির মধ্যে ঢেলে দেওয়া হলো। চালগুলো বয়েলিং হবে প্রায় 75%, এর বেশি বয়েলিং করলে হবে না। 75% বয়েলিং হওয়ার পর হাত দিয়ে দেখতে হবে চালগুলো কিভাবে বয়েলিং হচ্ছে কি না হচ্ছে। এইভাবে লাড়াচাড়া করে চালগুলোকে হাত দিয়ে দেখতে হবে কিভাবে এর কতটুকু অংশ হয়েছে। 75% হয়ে গেলে এখন একটি চাকরের মধ্যে দিয়ে চালগুলোকে সেকে সেকে দিলাম। এবং এখন একটি পাত্রে একটু গুঁড়ো দুধ গুলে গুঁড়ো দুধের সাথে একটু ঘি এবং ঘি দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো একটু লবণ দিয়ে মিশ্রিত করে গরম করে রাখা হলো। ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে। এবার এর উপর এই মিশ্রিত করা দুধগুলোকে সুন্দর করে ঢেলে দেওয়া হচ্ছে এবং এর উপর চালগুলাকে ঢেলে দিয়ে সুন্দর করে মিক্স একটু সমান করে রাখা হচ্ছে যাতে বয়েলিং খুব সুন্দর হয়। তাই এবার এখন এই পেঁয়াজ বেরেস্তাগুলো উপর দিয়ে একটি ময়দার ময়ন মাখিয়ে এবং একটু আবার উপরে একটু মিশ্রিত দুধ দেওয়া হলো আর আলু বোখরা 4-5টি দেওয়া হলো এবং একটু ফুড কালার দিয়ে এখন ময়দার একটি মায়ন দিয়ে এইভাবে ঢাকনার উপর রেখে ঢাকনাটি টাইট করে রেখে দিয়ে আগুন সুন্দর করে জাল দিতে হবে। আগুন সুন্দর করে চারিদিকে যাতে বেশি না হয়, একটু মিডিয়াম আকারে রেখে আগুনগুলাকে জাল দিতে হবে। কয়েক ঘন্টা জাল দেওয়ার পর এবার প্রায় হয়ে আসছে আমাদের এই কাচ্চি বিরানী। এই কাচ্চি বিরিয়ানিটি খেতে অনেক মজাদার হয়। দেখেন মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে, সবগুলা সুন্দর হয়ে গেছে। এবার পরিবেশন করা যাচ্ছে। কি সুন্দর কাচ্চি বিরানী হয়ে গেল। Thank you, ধন্যবাদ।